শীতের সময় ছোট ছোট আলু দিয়ে আলুর দম তৈরি করলে টেস্টটাই কিন্তু আলাদা হয়, অন্য সময় কিন্তু এমন টেস্ট হয় না। আমি আলুর দম তৈরি করছি, এজন্য আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে আলুগুলো সিদ্ধ করে রান্না করলে অনেক টেস্ট হয়। একটা ফ্রাই প্যানের ভিতরে আমি সয়াবিন তেল দিয়েছি, এর ভিতরে পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা দিলাম আর রসুন বাটা দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার সাথে জিরা, লবঙ্গ, এলাচ সব কিছু একসাথে মিক্সড করা আছে। সাথে একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। হাতের কাছে পাঁচফোড়ন থাকলে দিতে পারেন, ঘ্রাণটা একটু ভালো আসবে। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এভাবে করে আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো খাবারের মশলাটা যদি ভালো কষানো হয় তাহলে খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মশলার ভিতরে আলুগুলো দিয়ে আরেকটু ভালোভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলার সাথে। এখন এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দিয়েই আমি এটাকে কষিয়ে নিব। এই এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে এটা তৈরি করে যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারবেন। পরিমাণ মতো এখন আমি এর ভিতরে একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আলুটা যেহেতু আস্তে আস্তে সিদ্ধ করে নিয়েছি, খুব বেশি পানির দরকার নাই, তারপরও আমি আরেকটু পানি দিয়ে নিব। অনেকখানি সময় এটাকে একটু জাল করে নিয়েছি। জাল করার শেষে প্রায় হয়ে গেছে। এখন সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ রেডি করে নিয়েছি আলুর দম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আলুর দম। এটা কিন্তু অনেক টেস্ট হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেই বুঝতে পারছেন আলুর দমটা কত মজার হয়েছে। এর সাথে আমি এখন একটু লুচি ভেজে নিচ্ছি। লুচিটা আমি জাস্ট যেভাবে করে পরোটার একটা দো তৈরি করতে হয় ওইভাবে তৈরি করে নিয়েছি। নিয়ে এগুলোকে এখন আমি তেলের ভিতরে দিয়ে ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি এগুলো তৈরি করে ভেজে নিচ্ছি। লুচির আলাদা রেসিপি আমার পেজে আগেই শেয়ার করা আছে।
কেমন হয়েছে মা?
অনেক ভালো হয়েছে।
বাবা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক টেস্টি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আমিও একটু খেয়ে নিলাম, আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।